আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চোখের সামনেই তৃতীয় সারির কনফার্ম প্রফিটেবল শেয়ার। একটা বিষয়, বাজারে তো সব শেয়ার নিয়েই আসলে চলতে হয়, আর যখন প্রথম শেয়ার সারির শেয়ারগুলা বেড়ে যাবে, উঠে যাবে আর ধরা ছোঁয়ার কাছাকাছি থাকবে না, তখন দেখতে হবে দ্বিতীয় সারি। দ্বিতীয় সারির শেয়ারগুলাও যখন পাওয়া যাবে না, তখন চুজ করতে হবে তৃতীয় সারির শেয়ার। যদি তৃতীয় সারির শেয়ার পাওয়া যায়, সেই ক্ষেত্রে অবশ্যই ওই শেয়ারগুলাই আমাদের বেছে নিতে হবে। একটা কথা হলো, শেয়ার প্রথম সারির হোক, দ্বিতীয় সারির হোক, তৃতীয় সারির হোক, যাই হোক না কেন, আমার দরকার প্রফিট। হোক এ ক্যাটাগরি হোক, হোক বি ক্যাটাগরি হোক, জেড ক্যাটাগরি, যেটাই হোক, আমার দরকার ক্যাপিটাল গেইন, আমার দরকার প্রফিট করা। আমাকে যদি কোনো শেয়ার প্রফিট দেয়, সেই শেয়ারের ইপিএস মাইনাস হলেও কি যায় আসে আমার, সেই শেয়ার ডিভিডেন্ড না দিলেও কি যায় আসে, শেয়ার জেড ক্যাটাগরি হলেও বা কি, এ ক্যাটাগরি হলেও কি, বি ক্যাটাগরি হলেও কি, আমাকে যদি প্রফিট দেয়, তাহলে আমাদের যেটা দরকার সেটা হলো প্রফিট। এই প্রফিট টেকিংয়ের জন্যই কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাই এবং গ্রুপে আইটেম দেওয়া হয়। আপনারা দেখছেন যে আমাদের সিমটেক্স আজকে কোথায়, সতেরো পঞ্চাশে চলে গেছে। বঙ্গস কোথায়, বঙ্গস আজকে উনিশ বিশ টাকা পর্যন্ত নর্মালি ট্রেড হলো হিউজ পরিমাণে। এরপরে এই জাতীয় শেয়ার আজকে অ্যাপেক্স ট্যানারি আজকে হল্ট হয়ে গেল। অ্যাপেক্স ট্যানারি যখন আমি বলেছিলাম, অনেকে বলেছিল ইপিএস তো ভালো না, তা কেমনে একবার আশি পর্যন্ত গেল, আজকেও আবার আপনার উনআশি চলে গেল, কেমনে হলো? তার মানে আমাদের বিষয়টা হলো দেখতে হবে কোন শেয়ারগুলোতে প্রফিট দেয়। সেই জায়গা থেকে আগামীকালকেই ইনশাআল্লাহ আপনাদের সামনে তৃতীয় সারির কনফার্ম প্রফিটেবল একটি আইটেম চলে আসতে পারে। আজকে পুরো মার্কেট দেখলাম, দেখলাম লো পেইডের জয় জয়কার, সব লো পেইড উঠে গেছে। এর মধ্যে থেকেও তৃতীয় সারির একটা কনফার্ম প্রফিটেবল শেয়ার আমি চয়েস করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামীকালকেই আপনারা এই শেয়ারটার নাম পেয়ে যাবেন। ধৈর্য ধরতে হবে, একটা শেয়ার জাস্টিফাই করা, যাচাই বাছাই করা, যদি সর্বোচ্চ সেফ জোন, সর্বোচ্চ কনফার্ম পজিশনে থাকে, ইনশাআল্লাহ আগামীকালকে এই সময়ে বা আগামীকাল বিকালে আপনারা শেয়ারটি আপনাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং আপনারা ওইখানে এন্ট্রি দিয়ে, যদি আমি বলি ইনশাল্লাহ, যদি আমি বলি ইনশাল্লাহ আপনারা এন্ট্রি দিলে একটা প্রফিট আপনারা ওইখান থেকে টেক করতে পারবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।